তো বন্ধুরা, পাবদা মাছগুলো ভেজে নিয়েছি, পাবদা মাছের ঝাল করব। তার আগে আমি দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। একটু নাড়াচাড়া করে নেব। মশলা আমি এখানে রেডি করে নিয়েছি। এর মধ্যে আছে পেঁয়াজ আর রসুন, টমাটোর, কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কা ঝালে পেঁয়াজ দিয়ে হবে। আর বেটে রেখেছি সর্ষে আর পোস্ত। তো এটা একটু নাড়াচাড়া করে নিই। তো দেখো এটা আমার হয়ে গেছে ভাজা ভাজা। এবার আমি পেঁয়াজ, রসুন আর টমেটো, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। এটাকে একটু ভেজে নিতে হবে, তারপরে কিন্তু সর্ষে পোস্তটা দেবো। সর্ষেটা দিয়ে ভাজা যায় না বেশি, না হলে তিতো হয়ে যায়। এইভাবে বানিয়ে নেবো। এর মধ্যে আমি দিয়ে দেবো হলুদ। তো পাবদা মাছ এইভাবে খুব সুন্দর লাগে খেতে। মশলাটাকে কষিয়ে নেবো। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর একটু মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো এর মধ্যে সর্ষে বাটাটা আর সাথে জল দিয়ে দেবো। এর মধ্যে অনেক সর্ষে এখন লেগে আছে, এটা সমেতই দিয়ে দেব। সেটা দিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি। এবার একটু ভালোভাবে ফুটে যাবে, তারপরে মাছ দেবো। তো জলটা একটু বেশি দিয়ে দিয়েছি। এবার ফুটুক, ভালোভাবে ফুটে যাবে, তারপরে কিন্তু মাছগুলো ছেড়ে দেব। ঝোলটা খুব সুন্দর ফুটে গেছে। এবার আমি পাবদা মাছগুলো দিয়ে দেব। চিটে যাচ্ছে কেন ভাই, চিটো না। সুন্দর গোটা গোটা করে ভেজেছি, দেখুন একটাও কিন্তু ভাঙেনি। আর দিয়ে দেবো এর মধ্যে ধনে পাতা। সর্ষে পোস্ত দেওয়াই হয়ে গেছে। এর মধ্যে চাইলে আপনারা একটু কাঁচা লঙ্কা দিতে পারেন, কিন্তু আমি আর কাঁচা লঙ্কা দেবো না। আমি কাঁচা লঙ্কা একদম বেটে দিয়েছি, তাই আর কাঁচা লঙ্কা দেওয়ার প্রয়োজন নেই। এবার একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলেই একদম রেডি পাবদা মাছের ঝাল। তবে এই পাবদা মাছ দিয়ে খুব বেশিক্ষণ ফোটাতে নেই, হালকা ফুটলেই হয়ে যাবে। কেমন লাগলো পাবদা মাছের ঝাল অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। হয়ে গেছে, এবার মাছটা আমি ঢেলে নেব। পাবদা মাছের ঝাল রেডি, একদম পারফেক্ট। দেখুন পাবদা মাছের ঝাল একদম রেডি হয়ে গেছে।